আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব বুটের হালুয়া। তো বুটের বরফি হালুয়া দুইটাই বলি আমরা, বরফি বলি। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। চলুন মূল উপকরণে চলে যাই। আর আমি প্রথমে ওভারনাইট এই বুটটা ওভারনাইট আমি ভিজিয়ে রেখেছিলাম, তারপর আমি সেদ্ধ করে নিয়েছি। একদম হাতে টিপে দেখবেন যাতে নরম হয়ে যায়, সেভাবে হাতে টিপলে যাতে গুঁড়ো হয়ে যায় সেভাবে আপনারা সেদ্ধ করে নেবেন। তো আমি বেটে নিয়েছি, আপনারা চাইলে মিক্সারে ব্লেন্ড করে নিতে পারেন। তো আমি প্রথমে 2 টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। তো ধাপে ধাপে ঘি দিতে হবে। আমি মোট 4-5 চামচের মতো ঘি দেব। তারপর 3টা এলাচ, একটা দারুচিনি আর একটা তেজপাতা দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে তারপর আমি বুটের যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। তারপর কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর আমি চিনি দিয়ে দিয়েছি। চিনিটা গলে গেলে তারপর আমি এখানে 1 কাপের মতো লিকুইড দুধ দিয়ে দিয়েছি, গরুর দুধ দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে, ভালো করে ভেজে নিতে হবে। সরি, কষানো হবে না, তো ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ আঠালো ভাবটা না চলে আসে ততক্ষণ কষাতে হবে। তো আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেনি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ঝামেলার কারণে আমার আসলে রান্না করা হয় না, এগুলো এক্সট্রা ঝামেলা, তো সেই জন্য আর কি করা হয় না। তো তারপর আমি 1 কাপের মতো গুঁড়া দুধ দিয়ে দিব। ধাপে ধাপে গুঁড়া দুধ দিব যাতে জমে না যায়, একসাথে দিয়ে দিলে জমে যেতে পারে। তো আমি ধাপে ধাপে দিয়ে দিয়েছি। আবার আরেক টেবিল চামচের মতো আমি ঘি দিয়ে দিয়েছি। আবার আরেক টেবিল চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে ভেজে নেব। আর এখন আমার লাস্ট ঘি দেওয়া, আমি আর দেব না। তো দেখতেই পাচ্ছেন এইখানে হয়ে গিয়েছে। তারপর আমি এখানে সেট করে নিয়েছি। সেট করে নিয়ে তারপর আমি 1 ঘন্টার মতো ফ্রিজে রেখে দেব। তো শক্ত হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন আমি কেটে নিয়েছি। আপনারা যেমন পছন্দ করেন তেমন করে কেটে নেবেন। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।